জীবনের পড়ন্ত বেলায় লিখলাম কিশোর বেলা। কলমে পাঠে আমি কবিতা বসু। ভুলতে চাইলে ভুলতে দেয় না চিলে কোঠায় রাখা ছেঁড়া বইগুলো। যত দূরে থাকি তবু মনে পড়ে যায় কিশোর বেলার সেই দিনগুলো। বইয়ের ফাঁকে আজও রাখা আছে তোমার দেওয়া লাল গোলাপ, হাতে তুলে নিয়ে ধুলোবালি ঝেড়ে আজও শুনতে পাই তোমার প্রলাপ। যত ভাবি মনে বইগুলো ধরে ফেলে দেব ওই রাস্তায়, সযতনে তারে তুলে এনে রাখি সেই পুরাতন বস্তায়। তোমার রক্তে লিখেছিলে তুমি ভালোবাসো শুধু আমাকে, বাংলা ভূগোল ইতিহাস আর সাদা অঙ্কের প্রতিটি পাতায়। ঘুমাতে দেয় না তোমার রক্ত, তোমার দেওয়া ওই গোলাপ, ঘুমাতে দেয় না ছেঁড়া বইগুলো, ঘুমাতে দেয় না কিশোর বেলার ফেলে আসা সেই দিনগুলো।
এটা মজা করে একটা পাড়ার বৌদিকে নিয়ে লিখেছি। সে পাড়ার এক দেওরকে কতটা ভালোবাসে তাই নিয়ে এই গানটা আমি লিখেছি।
লক্ষ্মীমন্ত বৌদি আমার মাছের তেলে মাছ ভাজে, গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে। দাদার থেকে দেওর নাকি মস্ত সোনার খনি, দেওরকে তাই ভালোবাসে পাড়ার বৌদিমণি। দাদার থেকে বৌমণিকে নেব আমি কেড়ে, পারবো না কো থাকতে আমি বৌমণিকে ছেড়ে। লক্ষ্মীমন্ত বৌদি আমার মাছের তেলে মাছ ভাজে, গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে। বাগানে থেকে কচু তুলে বৌদি রাঁধতে বসে, মাছের মাথা কড়াই দিয়ে কচুর শাক কষে। হাতের গুণে বৌদি আমার সবাইকে বশ করেছে, পারবো না কো থাকতে আমি এমন বৌদি ছেড়ে। লক্ষ্মীমন্ত বৌদি আমার মাছের তেলে মাছ ভাজে, গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে।
রাঙা দুখান চরণ ফেলে চলে কোমর দুলিয়ে, রাঙা শাড়ির আঁচলখানি পিঠের ওপর ছড়িয়ে। রাঙা দুখান চরণ ফেলে চলে কোমর দুলিয়ে, রাঙা শাড়ির আঁচলখানি পিঠের ওপর ছড়িয়ে। সর্ষে লঙ্কা বাটা দিয়ে মাছগুলি নেয় মাখিয়ে, লাউয়ের পাতা মুড়ে বৌদি দেয় পাতুরি বানিয়ে। পারবো না কো থাকতে আমি এমন বৌদি ছেড়ে। লক্ষ্মীমন্ত বৌদি আমার মাছের তেলে মাছ ভাজে, পারবো না কো থাকতে আমি এমন বৌদি ছেড়ে। চাউনি দেখে বুকের ভিতর ধক ধকানি যায় বেড়ে, সব মানুষের মনের কথা এক মিনিটে নেয় কেড়ে। চাউনি দেখে বুকের ভিতর ধক ধকানি যায় বেড়ে, সব মানুষের মনের কথা এক মিনিটে নেয় কেড়ে। কালো বেগুন আলু দিয়ে কাঁচা মাছার ঝাল ছেড়ে, কড়ার তেলে ফোড়ন দিল একটুখানি কালো জিরে। বলো তোমরা কি মাছ দাদা কিনেছিল হাট থেকে, পারবো না কো থাকতে আমি এমন বৌদি ছেড়ে। লক্ষ্মীমন্ত বৌদি আমার মাছের তেলে মাছ ভাজে, গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে। গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে। গরম ভাতে তেল মাখিয়ে বৌদি আমায় রোজ খোঁজে।
আপনারা সবাই আমার ভিডিও দেখেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকেরাই এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।